নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল এত কিছু দুর্নীতি এবং অপকর্ম করার পরেও, সরকারে থাকার পরে যখন বিভিন্ন দিক থেকে দুর্নীতির খবর আসছে, তখন তারপরেও বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপির নেতা, বিধায়ক, সাংসদদেরকে যখন দল থেকে নিয়ে গিয়ে তৃণমূলে যোগদান করাচ্ছে কিংবা বিভিন্ন নির্বাচনে যখন সাধারণ জনগণকে ভোটদানে বাধা দেওয়া থেকে শুরু করে গণনা কারচুপির খেলা খেলছে, তখন সাধারণ জনগণের অনেকেই মনে করছেন এই সমস্ত কিছু করে আসলে কি সাধারণ জনগণের মন থেকে বিজেপিকে মুছে ফেলা সম্ভব? যেদিন অন্তত ঠিকঠাকভাবে নির্বাচনটা সবটা হবে, সেদিন তৃণমূল দলের অস্তিত্ব আদৌ থাকবে তো? তবে এক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের দিকে অনেকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, কেন্দ্রে মোদি অমিত শাহরা এর পরেও কি চুপচাপ থাকবেন? তারা কি এতটুকু সিরিয়াস হবেন না এর পরেও? এবার খবর অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, মাদারিহাট বিধানসভা উপনির্বাচনের সময় থেকেই খেলা ঘুরে গিয়েছিল, যেটা বিজেপি ধরতেই পারেনি। আর যখন বুঝতে পারল, তখন ওই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে চলে গেল। আর খেলাটা হচ্ছে, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। আগামী 23শে জানুয়ারি আলিপুরদুয়ারের হাসিমারার সুবাসিনী চা বাগানের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠানে তার হাজির থাকার কথা আছে। সূত্র মারফত এমনই খবর এবার সামনে উঠে আসছে।